নমস্কার, welcome back to my channel Mou Kitchen ওয়েলটা। আবার একটা নতুন বিকেলের জন্য রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম এক বাটি, তারপরে দিয়ে দিলাম বাঁধাকপি কুচোনোটা, তারপরে এখানে ক্যাপসিকাম আর একটা লঙ্কা কুচোনো দিয়ে, তারপরে লঙ্কা গুঁড়ো আর সামান্য মতন লবণ দিয়ে এবারে দিয়ে দেবো একটা ডিম দিয়ে দেব। ভালো করে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখানে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। তার মধ্যে এবারে দিয়ে দেবো আমি দুটো পাউরুটি। এখানে আমি দুটো পাউরুটি দিচ্ছি। এখানে আপনারা যদি পারেন তো চারটাও পাউরুটি দিয়েও আপনারা করতে পারেন। তো এখানে আমি দুটো পাউরুটি দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। তো এখানে আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখানে আমি একটু এক চামচের মতন ময়দা দিয়ে ভালো করে আরেকটু মাখিয়ে নেব। আর এক চামচ আমি দিয়ে দেবো ময়দাটা, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এখানে তেলটা একদম মিডিয়ামে আছে। তো এখানে আস্তে আস্তে করে আমি পকোড়াগুলো ছেড়ে দেব। এক সাইডগুলো লাল হয়ে গেছে, যেগুলো প্রথমে আমি ছেড়েছিলাম এক সাইডে লাল হয়েছে, ওগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আরও 10-15 মিনিট লাল করে ভাজবো। এখানে 10 থেকে 15 মিনিট ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ছানটাই করে তুলে নেব। পকোড়াটা রেডি হয়ে গেছে। আমি চা নিয়ে, টমেটো সস নিয়ে, যেটা যার ভালো লাগে সেটা দিয়ে খেতে পারবেন। যদি রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেলটাও বাজিয়ে দেবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। নমস্কার।